নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই অনেক স্বাগত।
গলাটা ধরে গিয়েছে, কাল রাতে ঠাকুর আনতে গিয়েছি। এই যে এরা দুজনে সকাল সকাল খেলতে চলে এসেছে। আর্য বাবু ওকে গিয়ে ডেকে এনেছে। সকালে আমার স্নান হয়ে গিয়েছে, ঠাকুরের কাজ সেরে নিয়েছি। এবারে যাব লুচি ঘুগনি আর আলুর দম হবে। মঙ্গলবার আজকে, তো কালকে রাত ভাত খেতে নেই, ওই জন্য লুচি পরোটা হবে।
ভাত খেতে না,
আর কালকে তো ঠাকুর এনেছি, হ্যাঁ লুচিই হচ্ছে।
লুচি হবে, লুচি।
কালকে ঠাকুর আনতে গিয়েছিলাম, তো বক্স বাজছিল জোরে জোরে চিৎকার করে করে, একটু চিৎকার করলে আমার গলা বসে যায়, তো গলাটা ধরে গিয়েছে।
আমরা ভূত অমাবস্যাতে কেউ ভাত খাই না, আর কালকের বিকালে তো অমাবস্যা লেগে গিয়েছে, আজকে বিকালে ছাড়বে। তো সেই জন্য আজকে দুপুরবেলা আর ভাত খাওয়া হবে না, লুচি পরোটা খাওয়া হবে। তো মা এই যে ময়দাটা মেখে নিয়েছে, লুচি হবে। আর আমি দুরকম তরকারি বসিয়ে দিয়েছি, এই যে ছোটোটাই হচ্ছে আলুর দম আর এটাতে হচ্ছে ঘুগনি। তো লুচিগুলো অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, মানে ভিডিও করতে আমার মনে ছিল না। তো লুচিগুলো আর দুটো তিনটে বাকি আছে, ওই জন্য তেলটা কমে এসেছে, ওই জন্য আর তেল দিইনি, আর দুটো তিনটে মোটে বাকি রয়েছে।
চলুন এখন খেয়ে দিয়ে নিই, দুপুর হয়ে গিয়েছে। সন্ধেবেলা আজকে খিচুড়ি হবে, ঠাকুরের ওখানে খিচুড়ি আর আলুর দম হবে। অনেক লোক আসে কিন্তু। বিকেলে খেলাও হবে বলছিল, আগে খেলা হতো, এখন আর হয় না। খেলা খেলা হলে বেশ মজা হয়, অনেক লোক জমে তো বেশ ভালো লাগে। তো চলুন এবারে খেয়ে নিই। খেলা দিলে লোক জমবে, খাওয়ার পরেই কদবেলটা খাবো, অনেক দিন পরে খাচ্ছি।
দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর পাড়ার সব কচিকাঁচারা ডাকতে গিয়েছিল আমাকে যে খিচুড়ি হবে, চলো সবজি কাটতে হবে। তো আজ সন্ধ্যেবেলা আমাদের পাড়ায় খিচুড়ি হবে আর আলুর দম হবে। তো আশেপাশের পাড়া থেকে অনেকেই খেতে আসে, অনেক লোক জমে কিন্তু। আর শুধু আমাদের পাড়া বলে নয়, আমাদের আশেপাশে পাড়াতে প্রত্যেক পাড়াতে কালী ঠাকুর উঠেছে। তো আজকে হয়তো আমাদের পাড়ায় হলো, কালকে অন্য পাড়ায়, তারপরের দিন আবার পাশের পাড়ায়, এইরকম এরকম খিচুড়ি হতেই থাকবে যতক্ষণ না বিসর্জন হয়। তো বাবু এখানে খেলা করছে ক্লাবের মধ্যে। ক্লাবটা নতুন করে করা হয়েছে, আগে মাটির ছিল।
এগুলো কি ঠাকুরের ভোগ?
সব সবজি কাটা হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে এসেছে। এটা দামোদর মাস, তো ঘিয়ের প্রদীপ জ্বালবো, তাই চলে যাচ্ছি বাড়িতে এখন। সন্ধ্যেবেলা আবার আসবো, তাই মাকে একটু দেখিয়ে দিলাম। সন্ধ্যেবেলা এখন বাজি জ্বালাবো, তারপরে এখানে আসবো। এই যে বাজি জ্বালানো শুরু করে দিয়েছে আমার বাবু আর আমাদের কচিটা, আমাদের খুদের সদস্য, আমার ননদের ছেলে, আমার বাবু, আমি, ওর বাবা, আমরা সবাই মিলে এখন বাজি ফাটাবো আমাদের ছাদে।
অন্ধকারে কারা?
এ দেবে তো।
নিয়ে যাই।
এই রকেটগুলো না একটাও ভালো হয়নি, একটাও ওপরে ওঠেনি। রকেটটা যদি না ওর বাবা ছেড়ে দিত, ওর বাবার হাতেই ফেটে যেত। ছেড়ে দেওয়ার পরে যেখানে সেখানে গিয়ে ফেটে যাচ্ছে। আর ওটা থেকে ভয় বাবু দাবাই উঠে গিয়েছে। ওর এমনিতেই বাজিতে খুব ভয়, তাই ওর বাবাকে বললাম যে আর রকেটগুলো জ্বালাতে হবে না, ওগুলো ফেটে যাচ্ছে।
এই না পুচু দেখ, পুচু দেখ, এ দেখ, এ চুপ করে আছে। হ্যাঁ, ও শুধু ফুলঝুরি জ্বালাবে না সাদা। এ ভাই চাইছে, ভাইয়ের হাতে দিবি তো, দে আমার হাতে দে, আমার হাতে দে, আমার হাতে দে।
ভালোবাসাতে এবার শেষ হয়ে গেলে বলবে আবার ওইটা দে।
নাও নাও, ধরো ধরো, এর একটুও ভয় নেই কচিটার। ও বাবা, ও বাবা, বাজি জ্বালাচ্ছে, ও বাবা, বাবা হাতে পুড়ে যাবে। এই দেখো, এই দেখো, বাজি হাত চাইছে। ও বাবা কোথায় লেগে যাবে, দাঁড়া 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 দাঁড়া, তুমি গালে হাত দিচ্ছ কেন? তাহলে বাজি দেবো না। এই তো হয়েছে তো, ওই সাপ বাজিগুলো হয়েছে কিন্তু, সাপ বাজিগুলো এই তো হয়েছে, সাপ বাজিগুলো।
এই দমের যা কষ্ট হবে না, এ ডাকে ঢুকলে আর দেখতে হবে না।
এগুলো পুচু বাবুর বাজি। হ্যাঁ, নিচে চলে এসেছি, এবার নিচে জ্বালানো হবে বাজি। বিশ্বের সবচেয়ে বড় ফুলঝুরি। হ্যাঁ, এ মুখ বাজাচ্ছে, এ ভালো জ্বলে না রে, এটা যেতে নেই।
বাবা।
ও বাবা, এই এবার এবার কি জ্বালবে দেখ, মা কি জ্বালবে দেখো, মা কি জ্বালবে দেখো। এই এখানে থাক, এখানে এখানে জ্বালা। কে গো? মামার কোলে উঠে ভয় পেয়ে আছে, মামার কোলে ছিল ভয় পাচ্ছিল। তুমি জ্বালানো।
আরে আর যেতে হবে না, আর যেতে হবে না
আরে বাস্ট হবে গো।
তোমাকে।
বাজি ফাটানোর পর্ব শেষ করে এবার এসেছি মোমবাতি জ্বালাতে। সারা বাড়িতে এবার মোমবাতি জ্বেলে দেবো। ওই যে ঠাকুরের ওখানে দিয়ে দিলাম, এবার নিচের ঘরগুলোতে দেবো, তারপর ওপরের ঘরগুলোতে দেবো। আমি যাই কাজ করি বাবু কিন্তু হেল্প করতে চাই। কালকেও আমার সাথে সমস্ত বাড়িতে বাতি জ্বালিয়ে দিয়েছে, তাই আজকেও বলছে মা আমি জ্বালাবো। তা বললাম চল দুজনে সব জায়গায় বাতি জ্বালিয়ে দিই। পরপর 3 দিন আমরা বাতি জ্বালাই। তো কালকেও সব ভূত তাড়িয়ে দিয়েছি বাতি জ্বেলে, আজকেও সমস্ত ভূত তাড়িয়ে দেবো বাতি জ্বেলে। তো এই সিঁড়িটা না আমাদের মাজা নেই, কেন বলুন তো? আমাদের না জয়েন্ট ফ্যামিলি, আমাদের একসাথে আমরা অনেকজন একসাথে থাকি, তো একসাথে থাকলে যা হয় আর কি। এটা কিন্তু যদি আমাদের কারোর নিজের একার বাড়ি হতো তাহলে দেখতেন একদম মেজে ঘষে ঝকঝক করতো, কিন্তু যেহেতু বাড়িটা সবাইয়ের বা সবাই একসাথে থাকি, সবাই কিন্তু একসাথে যেমন থাকার সুবিধাও আছে অনেক, তেমন কিন্তু অনেক অসুবিধাও আছে।
তো যাই হোক, আমার উপরে ঘরে কিছু ঠাকুর ছিল, তো ঠাকুরের কাছে একটা প্রদীপ জ্বেলে দিলাম। এবার আমার বারান্দাটাই বাতি জ্বেলে তারপরে যাবো গোলার ছাদে বাতি জ্বালতে। তবে কালকের তুলনায় বাতিটা আজকে একটু কমই জ্বালবো, মানে গোলার ছাদে একটু কমই দেবো। খিচুড়ি খাওয়ার ভিডিওটা না এই ভিডিওর সাথে আমি অ্যাড করতে পারবো না। খিচুড়ি খাওয়ার ভিডিওটা অনেকটাই বড়, তো মানে নানান জায়গা থেকে লোক আসবে, তো পুরোটা আপনাদের সাথে share করব। তো সেই জন্য এই ভিডিওর সাথে দিলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, তো সেই জন্যই প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমি কথা দিচ্ছি কালকে আমি খিচুড়ি খাওয়ার ভিডিওটা পোস্ট করব। তাহলে চলুন আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, ভালো লাগলে একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।